করলে যেন আমার খরচ করতে আপনার সবাই কেমন আছেন আশা করি আল্লাহ রহস্য মতো আপনার সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো কতটুকু ভালো আছি আসলে আপনার বুঝতেই পারছেন তো আমার হাতে হচ্ছে মূলত হচ্ছে রিপোর্টগুলো এই রিপোর্ট গুলা অবশেষে আমি পেয়ে গেছি তাদের বলছিলাম যে আসলে অসুস্থ বাবা তো সেই রিপোর্টগুলো আমার হাতে আসলে কাউকে বলতেছিল আসলে কী হয়েছিল ঘটনাটা তো অনেক কষ্ট করে সেগুলো জানলাম তো সাদি আনটি আসছে বাসায় দেখার সময় আসছে আর ছোটো মানে এখন হসপিটালে ভর্তি চার দিন যাব তো রিপোর্টে কী আসছে এই বিষয়গুলো জানবো

যে <laughs> কোন

এটা হচ্ছে ওই লতার যেখানে না মানে দুই চারটা পরে এক জায়গা দিয়েই না তো বেশিক্ষণ লাগে না আমাদের এখান থেকে কাছে এখন যেহেতু পদ্মা সেতু ব্রিজ হয়ে গেছে ঢাকায় যেতে তো আর বেশি টাইম লাগে না তো এই হচ্ছে রিপোর্ট গুলা

মূলত সমস্যা হচ্ছে তার শরীর হচ্ছে দুর্বল কারণ ওই যে রক্ত শরীরে একটা শরীরে যদি পার্সেন্ট রক্ত লাগে সেখানে যদি আট পার্সেন্ট রক্ত থাকে অর্ধেকে নাই। সেখানে মানুষটা কি ঠিক থাকতে পারে এটা আসলে অনেক কিছু তো সেখানে এত ভালো আছে মানে চলছে ফিরছে এটাই ডক্টরে মানে অবাক হয়ে গেছে যে এত কম শরীরের

আর ক্যালসিয়াম যেটা এটাও কম আছে মানে সবারই সবই অভাব আছে আমার মানে দিকে মানে রৌদ্র যেতে না করছে টেনশন করতে না করছে তারপর এই যে লাইটের আলো

এই হচ্ছে সমস্যা না আর ওই স্টক করছেন হেডা তলায় দিলে কোনো সমস্যা হয় না কি না সমস্যা হয় না কিন্তু ভবিষ্যতে যদি আবার হয় তাহলে মানে ওই লাগি কই সামনে টেনশন করবেন না মানে কোনো রোদে যাবেন না কোনো আলো দেখবেন না গরম থাকে যদি স্টকটা না করেন যাতে স্টক করার সম্ভাবনা না থাকে আপনাদের এই জন্য হলো এই কথা কইছে এটি ওষুধ আপনাদের হ্যাঁ এইটা তো অল্প কয়েকদিন পুরো ওষুধ আছে শরীরে পর্যাপ্ত পরিমাণ মানে হ্যাঁ দিকে অনেক খেয়াল রাখতে হবো ভালো ভালো খাদ্য খানা খাওয়াইতে হইব যেগুলাতে তার শরীরের রক্ত হইব শরীরে ওই যে ক্যালসিয়ামের অভাব আছে এই ক্যালসিয়াম পূর্ণ করতে হইব ওষুধ খালি হইব না অর্ধেক কিন্তু প্রাথমিক চিকিৎসায় কিন্তু মানুষ অর্ধেক সুস্থ হয় ভালো হয় কিন্তু সেবা যত্ন খাদ্য খানায় এগুলাতে মানুষ আপনি কোনো টেনশন করবেন না আপনার হলো এক নাম্বার প্রশ্ন হচ্ছে আমনে কোনো টেনশন করবে না কোনো ধরনের টেনশনই করবে না আপনি খালি পাঁচ ওয়াক্ত নামাজ কোয়া পড়বেন আর খাবেন আর ওই যে যে কাজ কাম যেটির করতেন টুকিটাকি হে ও ছাইড়া দিবেন আপনার আল্লাহই দেখবো ওরা দুই ভাই আছে না ওরা দুই ভাই আমনেরে দেখবো বুঝছেন আমনের দুইটা পোলা হন শিয়াল আছে আমনে ও ابو ওরা হন জানে তো সবাই জানে আমনের ব্যাপারটা আমনে যে কি সমস্যা আছে কারণ আগে হয়তো সবাই জানতো আপনি ভালো আছেন চলাফেরা করতেন টুকিটাকি কাজকর্ম করতেন যেগুলা কারণ ভালো আছিলেন করছেন এমন তো আপনার শরীরের কন্ডিশন খারাপ আপনার নিজে বাচ্চা সে কাজ করতে হইব আপনি আগে ভালো আন সুস্থ আন কাজ সব বাদা দিবেন খালি পাঁচ রক্ত নামাজ পড়বেন সেটা ভাত খাইবেন আর ঠিকঠাক মতো ওষুধ খাইবেন কোনো টেনশন করবেন না আর ওই যে আপনার যেই শরীরে যেই আছে ওইটা নিয়ে টেনশন করেন ওইটা ভালো মন্দ খাই

পেট বইরা মন বইরা খাইরা আর যারা এই যে অসুস্থ মানুষ শরীরের লেগা হ্যাঁ বলে একটা বলক দিব কি দুইটা বলক দিব গ্লাস বইরে দিব লগ খাই হালাইব অর্ধেক পানি থাকবো দুধের লগে এই এমনি আঙ্গ আব্বার আগে খাওয়াইছি না তো সবাই হচ্ছে দোয়া চাইছে আর সবার কাছে দোয়া কালকে যে বাজারে লস যা যা লাগে হ্যাঁ এখন হচ্ছে সবাই জানতে চাইছে জানানো হইল এখন সবার উদ্দেশ্যে সবার কাছে দোয়া চাওয়ার জন্য আসলে বলছে আপনি সবার কাছে এখন হচ্ছে বিষয়টা আপনারা সবাই শুনলেন দুলাভাই নিজের মুখ আমি বলতাম না জাস্ট আপনাদের চ্যানেলে কারণ আমি ওই যে সারা আসতে আসতে না আমি নিজে অসুস্থ ছিলাম আবার আমার শাশুড়ি রাখতে হসপিটাল থেকে বাসায় নিয়ে 왔ছি তো তারপরে শুনলাম আমি জানি দুলাভাই ভালো কিন্তু মাসুদ বলল যে अब्বাই আজকে ভালোই ঠিকতাছে না কোনো কিছুতে শান্তি পাইতাছে না এ লেগে আমি তাড়াতাড়ি আবার আসলাম দেখতে লাগা আর এখন সবাই আপনার কাছে আপনাদের কাছে সবাই জানতে চাইছেন যে কি সমস্যা কী হয়েছে জন্য মূলত আজকের ভিডিওটা আর মূলত ভিডিওটা হচ্ছে ময় মরব্বী ছোটো বড়ো অনেক সময় অনেকের দোয়া কাজে লাগে একটা ছোট বাচ্চার দুয়া অনেক সময় একটা মানুষ ভালো হয়ে যায় উপরে আল্লাহ ভালো করে ওষুধপাত এগুলো হলো হচ্ছে সব হচ্ছে উচিলা ডক্টর দেখানো কিন্তু ভালো করার মালিক হচ্ছে উপর আল্লাহ ঠিক আছে তো উপর আল্লাহ ভালো করবো কিন্তু আপনারা সবাই দোয়া করবেন কারণ কখন কার দোয়া যে কাজে লাগে আল্লাহ যে কার দোয়া কবুল করে সেটা বলা যায় না তো আপনারা সবাই দোয়া করবেন মুরব্বী মানুষ দুলাভাই কারণ এইসব এই ধরনের তাদের বয়সে সে মুরব্বী মানুষ দেখলেন আমার খুব কষ্ট লাগে খারাপ লাগে তো সবাই দোয়া করবেন যাতে কেউ এ বয়সে যাতে বাবা হারা না হয় যাতে আল্লাহ পাক ভালো করে দেয় সুস্থ করে দেয় আপনাদের দোয়া যাতে কাজে লাগে আর ডক্টর যে কথা বলছে আসলে এটা খুবই একটা টেনশনের বিষয় যেহেতু এস্টোক করা স্টক করা স্টোক জিনিসটা তো আপনারা সবাই বোঝেন এটা খুবই একটা খারাপ সমস্যা এটা কারণ এরকম দেখা যায় হয়তো ভালো হয়েছে আল্লাহ ভালো করছে কখন স্টক করছে বলতে পারে না এমন মানুষ আছে যে স্টোক করছে

শর্টটা ক্লিয়ার করলাম আসলে সবাই দোয়া করবেন এতটুকুই আর একটা বিষয় হচ্ছে আপনারা যারা যে ইউটিউব চ্যানেলে কাজ করতে চান যারা চ্যানেল খুলতে চান চ্যানেলে অনেক ধরনের প্রবলেম আছে হ্যাঁ অনেকে আমাকে বলছে কি যে আপনি ইউটিউব ছাড়বেন কি কাজ করবেন আপনি কাজ করে যাবেন এখন ব্যাপারটা হচ্ছে হ্যাঁ কাজ করে যাব আর এখন এই যে দেখ যে সিচুয়েশন তুই যে চ্যানেল ছাড়তে চাচ্ছ চ্যানেল ছাড়লে কি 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 হইব চ্যানেল তো চ্যানেল দিব আপনি কি করেন না ছিলেন সার্বকে আপনারা দর্শকের সবাই সাহায্য সহযোগিতা করবেন ও জানি না সাড়ে হয়তো এর ছিলে আল্লাহ জানি হয়তো আমারে একটু শান্তিতে রাহে একটু হয়তো এর ইনকাম দশটা ইনকাম করলে যেন আমার কিছু খরচ করতে পারে আমি জানি একটু শান্তিতে থাকতে পারি রা আপনার কাছে সবার কাছে দোয়া চাই সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ শরীর আমার রাহে আমি একটু ভালো থাকি আপনার সবার দোয়া নিয়া এটি চাই আর ওর পাশে আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ তো এই যে কত সুন্দর কথা বলল আপনারা তো সবাই শুনলেন দুলা তার নিজের মুখ থেকে শুনলেন দুলা ভাই তো আসলে এই বিষয়টা হচ্ছে কি ও মাঝে মাঝে বলে যে চ্যানেল চাইরা দিব কিন্তু চ্যানেলটা একমাত্র ছাড়তে পারে না আমাদের জন্য এবং পরিবারের জন্য কারণ ওই কিন্তু অন্য কোনো কাজকর্ম করে না ওই একটা স্টুডেন্ট ছিল এখন আপাতত পড়াশোনা বাদ দিয়ে দিছে আর এখন কিন্তু এই যে দেখা যায় একটা ইউটিউব চ্যানেল চালায় আর তার পাশে এই যে যারা আপনারা অনেকেই হয়তো কাজ করান ইউটিউব চ্যানেলের ওইখান থেকে দেখা যায় কিছু আর্নিং আসে এবং সেটা দিয়ে কিন্তু আপনার ওই চ্যানেল থেকে এবং ওই ইউটিউব চ্যানেলে কাজ করা সেখান থেকে যা আসে ওইটাই কিন্তু আর বাবা মার পিছনে খরচ করে এবং আর পরিবারের পিছনে খরচ করে এছাড়া কিন্তু আর কিন্তু অন্য কোনো একটা ইনকামের রাস্তা নাই যে অন্য কোনো একটা অপশন আছে বা কাজ করে অন্য কোনো একটা সাইট আছে ওইখান থেকে মাসে মাসে টাকা আসে সেটা ওর পরিবারের পিছনে ভাঙবো বাবা মার পিছনে ভাঙবো ওরকম কিন্তু কিছুই না ঠিক আছে তো আপনারা জন্য আমি আর সবসময় বলি যে কখন কোনো চ্যানেল ছাড়বে না কারণ এই চ্যানেলটা দেওয়া কিন্তু অনেক ভবিষ্যতে কিন্তু অনেক কিছু হয়েছে এই চ্যানেল থেকে কিন্তু যা টাকা যাই ইনকাম করে এই কিন্তু সব কিছু কিন্তু আর বাবা মার পিছনেই খরচ করে ওয়াই কিন্তু এখনো পর্যন্ত একটা ছোট মানুষ আর নিজের পিছনে দুই টাকা খরচ করে না আর অন্য কোথাও কোনো টাকা পয়সা নষ্টও করে না ওয়াই আরও দশটা ছেলে তা আলাদা আমি মনে করি যেটা আদায় মা মানা অনেকে আছে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করে এটা সেটা করে মানে পাও টাকা পয়সা নষ্ট করে আসলে ওইগুলোর ভিতর নাই তো আপনারা সবাই ওর পাশে থাকবেন এবং ওর সাপোর্ট করবেন একটু আর ও যাতে এই ইউটিউব চ্যানেলটা ধৈরে রাখতে পারে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলেই কিন্তু আর এখানে থাকবো আর এখানে যদি ও কাজ করে যদি আপনারা ওকে সাপোর্ট করেন সেখান থেকে যদি দশ টাকা আসে পাঁচ টাকা আসে সেটা একমাত্র আর বাবা মার পিছনে খরচ করতে পারবো

করাইতে হয় সেখানে কিছু টাকা পয়সারও ব্যাপার সেপার আছে তো আপনারা যদি ওর পাশে একটু থাকেন ওকে যদি একটু সাহায্য করেন তাহলে হয়তো ও ওর বাবা মাকে একটু ভালোভাবে ডক্টর দেখাইতে পারবো এবং কি তাদেরকে একটু শান্তি দিতে পারবো এবং কি তাদের মুখে দুইটা ডাল ভাত দিতে পারবো এটাই পারবো হয় যদি আপনারা ওর পাশে থাকেন আর যারা এই যে চ্যানেলের কাজগুলো করাইতে চান তারা অবশ্যই চ্যানেলের কাজগুলো করাইন কারণ ওর কাজে এটা ওর কারণ ওর অন্য কোনো কাজ নাই ওরে বলছি শুধু ইউটিউব চ্যানেলটা চালাবি আর যত ভিওয়ার্স আছে যারা ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চায় তুই সবার কাজ করিয়ে দিবে ওইখান থেকে আপনারা ওইটা আপনারা ফোনের মাধ্যমে কথা বলে নেবেন ওইটা কারণ সুবিধা অসুবিধা সবারই থাকতে পারে যেরকম আমার সমস্যা আপনারও সমস্যা থাকতে পারে সেটা আমাদের দুজনের মাঝে ডিসকাস হবে বা ওর মাঝে আপনাদের মাঝে থাকবে সেটা তো আর ভিডিওর মাঝে বলা সম্ভব না ঠিক আছে তো আপনাদেরও যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও আর দেখবো দেখবো না সেটাও দেখবো অবশ্যই তো সবাই ফোন নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে আপনারা ওর সাথে যোগাযোগ করে নেবেন

এটা এটা এক এই দিয়ে আবার এই পাতা শেষ হইলে আবার এই দিয়ে বানবে এটাও সকাল একটা এটা রাত একটা এটা দুই বানা মুসকান এটা দুই বানা এটা রাত একটা সব আলাদা আলাদা করে এটা সকাল একটা এটা দুই বানা

আর এখানে হলো আছে রাতেও আছে সকাল আছে দুই বেলার আছে লেখাপড়া করছে বুঝবেন লেখা তো আছে আমরা টাইম মতো মাসুদ খাওয়াই দিব আপনাকে লেখা আছে মাসদ খাওয়াই দিব কারণ আপনি বুঝবেন না এটা সকাল আছে রাতেও আছে আবার খাওয়ার আগেও আছে পরেও আছে মানে লেখা আছে কাগজে